চান্দাবা জং মনুষ্য সদা মনুষ্য যা নহে সব রং তব অসুরং ঘটং টং বিনা আরে দোস্ত কে যে তুমি এটা কি কাম করলা হা তুমি আমার সময় বসে তুমি আমার পায়ে সালাম বললে হবে আরে দোস্ত এটা নির্বাচনের সময় তুমি তো আমার একমাত্র দোস্ত তাই না আরে আমি তো তোমার রোগ কাশি যাইতেছিলাম হ্যাঁ এ আমার কাছে তো যাইবা কেন আমি তো তোমার কাছে যাব কি কয় বলতে সময় কি যাওয়া লাগে না তার ভাষায় না আরে না না আমি যাইতেছিলাম অন্য এক কারণে কি কারণ ওই যে হাজারিবাগ আমাদের ওই চাটার দোকান আছে না हां দোকান তো আছে তোমার এই গত তোমার পোলা বাইন দিয়ে তো আমার দোকানে গিয়ে ওই চাঁদা হেই হা হা আর না তাহলে কি তোমরা বুঝো না ওই মানে ভাবি কোথায় ভাবি কেমন আছে কি কথা মধ্যে আবার কি কথা হ্যাঁ তোমার ভাবি ভালো আছে মানে ওই আমার দোকানে তোমার পোলা গুলো দিয়ে

মুসলমান হয়ে যদি হিন্দু এটা কেমন দেখায় বলো একটু আশীর্বাদ করো কাকা এ আমি নির্বাচনে দাঁড়িয়েছি কাকা একটু আশীর্বাদ জানি জানি শোনো তোমার কর্মই তোমার জন্য আশীর্বাদও একটু আশীর্বাদ করে দেব আশীর্বাদ করো কাকা আরে বা আশীর্বাদ করো না কাকা আরে আশীর্বাদ ছাড়াই তুমি হয়ে যাবে আরে একটু করো আচ্ছা ঠিক আছে ঠিক আছে একটু দেন দেন দে চান্দাবা চং মনুষ্য সদা মনুষ্য জা নহে চান্দাবা চং মনুষ্য সদা মনুষ্য জা নহে সব রং তব অসুরং ঘটং টং বিনা শং আরে আশীর্বাদ করছে পুরা দূর্গা পূজার মল তো মনে না হইয়া যাই কু থাং আরে

তোর মতো দেখো কাকা তুমি আমার দোকানে চারটা দোকান আছে তুমি জানো নাগ বাজার জানি তো ওর পোলা বান গিয়া ওই পাশে দোকানের পাশে একটা কুকুর রাস্তার কুকুর বাচ্চা তোমার দোকানের পিছনে বাচ্চা দিছে তুমি সান্দা দেওয়া লাগবে ওমা কত আরে কুত্তা বাচ্চা আমি কেন হচ্ছে যে ভোটের ককিল বসন্তের কোকিল যখন বছরে একবার দেখা যায় আচ্ছা আরে ভোটের ককিল বছরে দেখা যায় সেটা যা এটা ভোট ভোট খেলা তুমি আমি হিন্দু মুসলমান আমাদেরকে দাবার গুটির মতো খেলবে আলাদা আলাদা করে খেলবে খেলা শেষ ভোটও শেষ আবার এক কৌটায় ফেলে রাখবে সেটা যা বলছো দাদা আসলে তুমি একটা মানে একটা মনের কথা বলছো এই খেলা শুরু হয়েছিল একাত্তর থেকে একাত্তর থেকে আওয়ামী লীগ শুরু করছিল ভালো মানুষগুলা রে রাজাকার যুদ্ধ অপরাধী বানাইয়া ফাঁসি দিল কেন করলো কেন ভোট আর ক্ষমতার জন্য ভোট আর ক্ষমতার জন্য এই কাম করলো কিন্তু ঠিকই তো এখন কিন্তু পালানো লাগছে আচ্ছা কাকা এই আওয়ামী এগুলো করছে ভোট আর ক্ষমতার লাগে ঠিক আছে কিন্তু দেশে তো এখন আওয়ামী লীগ নাই আছে আওয়ামী আছে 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 কেমনে আছে উহাদের দেহ দেশ ত্যাগ করিলেও উহাদের অন্তরাত্মা বিক্ষিপ্ত হইয়া বহু দলের মধ্যে প্রবেশ করিয়া আছে আচ্ছা এদেরকে চিনার উপায়টা কি চিনার উপায় উপায় কি হ্যাঁ উহারা রনে বনে জনি জঙ্গলে এবং ভোটের ময়দানে যখনই সিপাই পড়িবে তখনই তাহারা সেই পুরান ডাক ডাকিবে যুদ্ধাপরাধী স্বাধীনতা বিরোধী মোনাভেক সেই ঘন্টা বাজাবে সেই ঘন্টা বাজাবে যাই হোক তাইলে এবার আচ্ছা কাকা এই যে একটা অশুভ শক্তি হ্যাঁ অশুভ শক্তি অশুভ এই যে অশুভ শক্তিকে তাড়ানোর কোনো উপায় নাই আছে কিভাবে কঠিন তবে তাড়ানো যায় কিভাবে এই যে মনে করো হ্যাঁ হিন্দু মুসলমান হ্যাঁ একসাথে যদি যজ্ঞ করা যায় তাহলে এই অশুভ শক্তি দেশ হইতে বিতাড়িত হবে তুমি এটা কি কইলা আমরা কি তোমাদের হিন্দুদের মত না আবার যজ্ঞ করব না কি মুসলমান কি এই যে এই যে ফেব্রুয়ারি মাসে আমাদের নির্বাচন না বারো তারিখ তো বারো তারিখ ওই দিন কেই হবে মহাযজ্ঞ ওই দিন হ্যাঁ সেই দিন প্রত্যুষে জাগিয়া হিন্দু মুসলমান একত্রিত হইয়া জায়গা মতো যদি ঘন্টা বাজাইয়া দেওয়া যায় তাহলে

আমাদের মন্দির কারা পাহারা দিছিল আমার কারা দিছিল উহাদের কি আমরা ভোট দেবো তাইলে আর কিছু বলা লাগবে না মনুষ্য সদা মনুষ্য জা নহে চান্দা মনুষ্য সদা মনুষ্য জাত